Welcome friends, এমপ্লয়িরা যেমন বোনাস পান তেমনি পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা এক্সগ্রাসিয়া পান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের তার নিয়মটা আমি এই ভিডিওতে আলোচনা করব। কারা কারা পাবেন দেখুন, বলা হচ্ছে যারা তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আগে রিটায়ার করেছেন তারা পাবেন, এটা গেল এক প্রশ্ন। অথবা কারা পাবেন, যারা তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পর কিন্তু পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের আগে রিটায়ার করেছেন অথবা মারা গিয়েছেন তারা বোনাস পাবেন। পাশাপাশি আরও একটি কন্ডিশন আছে, যাদের আপনার বেসিক পেনশন মানে পেনশনের যেটা বেসিক পাশাপাশি ডিয়ারনেস রিলিফ এই দুটো যোগফল যাদের একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই তারিখে আটত্রিশ হাজার পর্যন্ত হবে তারা এক্সগ্রাসিয়া পাবে তিন হাজার পাঁচশো টাকা। এই হলো পরিষ্কার কথা। এবং এটা কারা কারা পাবেন, এর মধ্যে ফ্যামিলি পেনশনাররা আছেন, এছাড়া বিভিন্ন ধরনের ক্যাটাগরি যেগুলো এখানে মেনশন করা আছে, এরা এনারা প্রত্যেকেই এই এক্সগ্রাসিয়াটা পাবেন। এবার কারা কারা পাবেন না, will not be admissible, এখানে বিশেষ কিছু ধরনের পেনশনার আছেন, যেমন স্পেশাল পেনশনার্স, পলিটিক্যাল পেনশনার্স, এইরকম কিছু ধরনের আছেন, তারা পাবেন না। এছাড়াও কারা পাবেন না, না যারা কর্মী হিসাবে রাজ্যের এমপ্লয়ি হিসাবে অ্যাডক বোনাস পেয়েছেন, অর্থাৎ দেখা যাচ্ছে এই অর্থবর্ষের মাঝখানে কেউ রিটায়ার করেছেন এবং বোনাস তিনি পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে তিনি এক্সগ্রাসিয়া পাবেন না। এছাড়াও বলা হচ্ছে যারা আবার এমপ্লয়েড হয়েছে, অর্থাৎ রিটায়ারমেন্টের পরও অনেকে এমপ্লয় এমপ্লয়েড হয়, রি এমপ্লয়েড বিভিন্ন পাবলিক আন্ডারটেকিং বা স্ট্যাটুটরি বডিতে, তো তারা আপনার এই এক্সগ্রাসিয়া পাবেন না। এবং এক্ষেত্রেও যেটা বলা হচ্ছে and are in receipt of bonus, bonus or ex gratia পেয়েছেন এই একই অর্থবর্ষে ফিনান্সিয়াল ইয়ারে, তো তারা কিন্তু এই এক্সগ্রাসিয়াটা পাবেন না। এবার এটা টিচিং নন টিচিং, আপনার যারা আগে চাকরি করতেন টিচিং বা নন টিচিং স্টাফ আপনার বিভিন্ন বিদ্যালয়ের এখন পেনশন পাচ্ছেন, তো তারাও এই সমস্ত এক্সগ্রাসিয়াটা পাবেন। এবং এটা মুসলিম যারা মানুষজন আছেন পেনশনার বা ফ্যামিলি পেনশনার, তাদের ক্ষেত্রে ঈদুল ফিতরের আগে দিয়ে দিতে বলা হচ্ছে, আর বাকিদের ক্ষেত্রে বা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই এক্সগ্রাসিয়াটা দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। তো এই হলো সামগ্রিক বক্তব্য বিষয়। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।